বন্ধুরা, হাসনাত আব্দুল্লাহর নতুন এক ভণ্ডামি আসলে আপনাদের কাছে আমি তুলে ধরব। আমি একটি তার নতুন একটা ভণ্ডামির চিত্র আপনাদের কাছে প্রকাশ করবো। আপনারা বিষয়টি মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং তার ভণ্ডামিটাকে আপনি একটু বোঝার চেষ্টা করবেন। খেয়াল করে দেখুন, কিছুদিন আগে এই সমন্বয়কারীর প্ল্যাটফর্ম থেকে তারা বলছিল যে তাদের একটা সেফটি এনশিওর করতে হবে। ভালো কথা, এই দাবি চাইতেই পারে, এটা তো অসম্ভবের কিছু না যে যেহেতু তারা এটার সাথে সম্পৃক্ত ছিল, এখন তারা যদি মনে করে যে তারা সেফ না, তাহলে তারা চাইতেই পারে। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে, তারা এটা চাওয়ার পরে এখন আবার যে নতুন করে একটা নোটিশ দিল রাষ্ট্রকে, আমরা তো রাষ্ট্রীয় সফরে আসিনি, আমরা সফরে আসি নাই, আমরা সাধারণ জনগণের যে সেফটি সেই সেফটি আমাদের চলবে। বেসিক্যালি ছাত্রদের সেন্টিমেন্ট নিয়ে আসলে খেলার চেষ্টা করে যে তারা নিজেকে একটু উদার উদার বানানোর চেষ্টা করে। বাট আমি একটা কথা বলতে চাই হাসনাত আব্দুল্লাহকে এবং সমন্বয়কারী সকলকে, যে তোমরা তো জঙ্গি পালো, যে জঙ্গিরা বাংলাদেশটাকে সর্বত্র মানে অশান্তি, অরাজকতা এবং স্বাধীনতা বিরোধী জঙ্গি সংগঠনগুলো নিয়ে তোমরা পকেটে নিয়ে এখন ঘুরো, তাদেরকে নিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা করছো, তোমাদের আবার ভয় কিসের? যে জঙ্গি দেশকে ধ্বংস করবে সে জঙ্গি নিয়েই তো তোমরা চলতেছো, তোমাদের আবার সেফটি কি? তোমাদের সকল সেফটির তো এখানেই আছে। বন্ধু বসায় রাখছো দুইটা, তোমরা মন্ত্রণালয়ে বসায় রাখলা, নিজেরা তোমরা মন্ত্রণালয়ে বসে আছো, তোমরা সকল সমন্বয়কারীরা তো এখন আছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে নিচ্ছ, তোমরা তো দায়িত্ব না নিয়েও দায়িত্ব পালন করতেছো, সচিবালয়ের ভিতরে গিয়ে তোমরা দায়িত্ব পালন করতেছো, রাতে দিনে আড্ডাখানা বসে ফেলছো, তোমরা কফি হাউস বানায় ফেলছো তোমরা। তো তোমরা আবার নতুন করে তোমরা সেফটির কি প্রয়োজন? তোমরা সেনাবাহিনীরে বানায় ফেলছো তোমাদের পোষা কুত্তা, পুলিশ প্রশাসনরে তো তোমরা গণায় ধরো না, তোমরা সেনাবাহিনীরে একদম নিজের চামচা বানায় ফেলছো, তোমরা জঙ্গি সংগঠনগুলোরে তোমরা নিজের পকেটে নিয়ে ঘুরতেছো, তাহলে তোমাদের সেফটির প্রয়োজন কি? তোমরা তো এমনিতেই তোমাদের সেফটির প্রয়োজন নাই আর। তোমাদেরকে মারবে কি? তোমাদেরকে ধরবে কে? তোমাদেরকে মারবে ধরবে একজনই, সেটা হচ্ছে সাধারণ জনগণ, সাধারণ জনগণ এবং ছাত্র। হ্যাঁ, সাধারণ জনগণ এবং ছাত্র হাতের মাইটটা থেকে বাঁচার জন্য তোমাদের এই সেফটিটা দরকার আছে। সেটা যদি না বুঝো তাহলে ওই যে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে সেরকম ঘটনা ঘটবে, যে ঘটনা তোমরা নরসিংদীতে হয়েছে সে ঘটনা কিন্তু ঘটবে, কয়েকদিন পরে এই ঘটনা ঘটবে। সেনাবাহিনী কয়দিন পকেটে নিয়ে ঘুরবা তোমরা? এগুলা কিন্তু বেশি দিন চলবে না। এই যে তোমরা নোটিশ দিয়ে যে বোঝানোর চেষ্টা করতেছো, ইয়াং জেনারেশনকে বোঝানোর চেষ্টা করতেছো তোমরা উদারচেতা, না, তোমরা সেরকমটা না, তোমরা জঙ্গি পালতেছো, জঙ্গি দিয়ে বাংলাদেশটাকে তোমরা আসলে তোমরা বাংলাদেশটাকে আসলে চালাইতেছো। তোমরা বোঝানোর চেষ্টা করতেছো যে তোমরা দেশকে স্বাধীনভাবে স্বাধীন করে তোমরা দেশ চালাইতেছো, কিন্তু তোমরা স্বাধীনতা বিরোধী শক্তিকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়ার আগে দেশের এই যে স্বাধীনতার পক্ষের মানুষগুলোকে মৃত্যুবরণে তোমরা আসলে মৃত্যুর ফাঁদে ফেলে তোমরা এই কাজগুলো করছো। আমি মনে করি স্বাধীনতা বিরোধী শক্তি দেশ চালানোর আগে স্বাধীন দেশের সকল মানুষের মৃত্যু গ্রহণও শ্রেয় বলে আমি মনে করি। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটা কি? একটা স্বাধীন দেশের স্বাধীনতা বিরোধী শক্তি দেশ চালাচ্ছে, এটা দেখার আগে স্বাধীন দেশের সকল মানুষের মৃত্যু শ্রেয় বলে আমি মনে করি। তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.